কেন এখনো এই গোলাম সরোয়ার ফারুকীকে কেন তার পদ থেকে অপসারণ করা হলো না? বাংলার জমিনের তৌহিদি জনতা, ছাত্র সমাজ জানতে চায় কেন এই বশির আর গোলাম সরোয়ার ফারুকীকে কেন উপদেষ্টা করা হলো, কি জন্য করা হলো? যারা ছাত্রদের বিরুদ্ধে, ছাত্রদের বিপ্লবের বিরুদ্ধে ভূমিকা পালন করেছিল, যারা আওয়ামী ফেসিবাদীর স্বৈরাচারীদের সাথে যাদের ব্যাপক একটা সম্পর্ক ছিল। শুধু তাই নয়, এই গোলাম সরোয়ার ফারুকী সে একজন ইসলাম বিদ্বেষী ব্যক্তি। যে সময়ে সমকামিতার নামক ট্রান্সজেন্ডার আমার দেশের পাঠ্যপুস্তকের ভিতর ঢুকায় দেওয়া হচ্ছিল, গোটা বাংলাদেশের সমস্ত তৌহিদ জনতা ট্রান্সজেন্ডারের বিপক্ষে বিরুদ্ধে সংগ্রাম আন্দোলন করলো, ঠিক সেই সময় এই গোলাম সরোয়ার ফারুকী সমকামিতার পক্ষে সে একটা নাটক তৈরি করেছিল। একজন সিনেমার ডিরেক্টর, সিনেমার ডিরেক্টর কিভাবে বাংলার জমিনের তাওহীদি জনতার বুকের উপর উপদেষ্টা হতে পারে? শুধু তাই নয়, আমরা যেটা লক্ষ্য করে দেখেছি, এই গোলাম সরোয়ার ফারুকীর স্ত্রী, যার নাম বলতে লজ্জা হয়, তিশা, এই তিশা সে একজন দেহ ব্যবসায়ী। গোলাম সরোয়ার ফারুকী তার স্ত্রীকে দিয়ে ব্যবসা করে ফেসিবাদীর সময় অনেক স্বার্থ হাসিল করেছে। আর সেই স্ত্রী ব্যবসায়ী একজন ব্যক্তিকে আপনারা উপদেষ্টার সদস্য বানাবেন, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা বানাবেন, আমরা এটা কখনো কল্পনাও করতে পারিনি। এটা আমাদের চাওয়া নয়। এই গোলাম সরোয়ার ফারুকী একজন ইসলাম বিদ্বেষী ব্যক্তি, ওলামা বিরোধী ব্যক্তি, ছাত্র সমাজের বিরোধী একজন ব্যক্তি। দুই হাজার তেরো সালের পাঁচই মে শাপলা চত্বরে যখন কওমি অঙ্গনের ঘরনার সমস্ত ঘরনার ওলামায়ে কেরাম এবং ছাত্র সমাজ যখন আন্দোলন করতেছিল, তখন এই গোলাম সরোয়ার ফারুকী ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিল, শাপলা চত্বরের জঞ্জাল মুক্ত পরিবেশ অতি দ্রুত কামনা করি, অর্থাৎ ছাত্রদেরকে মেরে সরায়া দাও। তার ফেসবুক স্ট্যাটাস ছিল ওলামা বিরোধী, তলবে এলেম বিরোধী, ইসলাম বিরোধী। আর ইসলাম বিরোধী একজন ব্যক্তি প্রকাশ্য, তাকে উপদেষ্টা বানানো হলো, এটা আমরা কেমনে মেনে নেব? আর বশির, বশির তো সে একজন আওয়ামী লীগের দোসর, সে ফেসিবাদীর দোসর, তাকে কেন উপদেষ্টা করা হলো? গোটা বাংলাদেশের মানুষের একটাই কথা, তা হলো গোলাম সরোয়ার ফারুকী আর বশিরকে কেন এখনো অপসারণ করা হলো না, কেন করা হলো না?
আপনাদের চোখে কি আর কোনো ব্যক্তি পড়ে না? সিনেমার ডিরেক্টরকে উপদেষ্টা বানাতে হবে? ছিল না? মাহতাব স্যার কত সুন্দর একজন ব্যক্তি। আসিফ মাহতাব সে একজন বিপ্লবী একজন ব্যক্তি, ছাত্রদের সাথে তিনি বিপ্লব করেছেন, আন্দোলন করেছেন। তিনি ফ্যাসিবাদীর সময় এই ছাত্রদের পক্ষে আন্দোলন করার কারণে তাকে গ্রেপ্তার করা হয়েছে। সে ট্রান্সজেন্ডার এই এর বিপক্ষে তিনি ভূমিকা পালন করেছিলেন। ব্রাক ইউনিভার্সিটিতে তিনি একজন শিক্ষক ছিলেন, ইউনিভার্সিটির একজন শিক্ষক। সেখানে সর্বপ্রথম তিনি এই ট্রান্সজেন্ডারের বিরুদ্ধে কথা বলার কারণে তার চাকরি হারাতে হলো। এরপরে ছাত্রদের সঙ্গে আন্দোলন করার কারণে তাকে জেলে যেতে হলো। বিপ্লবী একজন ব্যক্তিকে মাহতাব স্যারকে কেন কেন আনতে পারেন না আপনারা? মাহতাব স্যার আছে আমার বাংলার জমিনের একটা রত্ন, তাকে কেন উপদেষ্টা করা হচ্ছে না? ও নাকি উনি ইসলামের কথা বলে, এই জন্য ওনাকে উপদেষ্টা করা যাবে না, এই জন্য ইসলাম ওনাকে উপদেষ্টা বানানো যাবে না, উনি ন্যায়সঙ্গতভাবে কথা বলবেন, ন্যায়সঙ্গত কাজ করবেন, এই জন্য উপদেষ্টা বানানো যায় না। আমরা এই কথা তীব্র গতির সাথে আমরা একটি শব্দ উচ্চারণ করে বলতে পারি, অতি দ্রুত এই এই গোলাম সারোয়ার ফারুকী এবং বশিরকে দ্রুত উপদেষ্টার পদ থেকে তাদেরকে অপসারণ করা হোক, অপসারণ করা হোক। এমনকি এদের বিরুদ্ধে শাপলা চত্বরের সেই মর্মান্তিক ঘটনার যেই ঘটনা ঘটানো হয়েছিল, সেই ঘটনার সাথে এই গোলাম সারোয়ার ফারুকীকে মামলায় আসামি করে তাকে জেল হাজতে ঢোকানো হোক। প্রিয় ভাইজান, একটা কথা মাথায় রাখবেন, বাংলার জমিন ছাত্র সমাজ স্বাধীন করেছে, এখানে কোনো অনৈতিক কোনো ব্যক্তিকে আমরা নেতা হিসেবে দেখতে চাই না। আমার দেশের ভিতরে নতুন করে বৈষম্যতা সৃষ্টি হোক এটা আমরা চাই না। উপদেষ্টার ভিতর যদি আওয়ামী লীগের ফেসিবাদীর দোসররা যদি প্রবেশ করে, আবার কিন্তু আমার দেশের জন্য ভয়াবহ দুঃসংবাদ আসতে পারে যে কোনো মুহূর্তে, যে কোনো টাইমে। আমরা চাই না নতুন করে কোনো স্বৈরচারী, নতুন করে কোনো ষড়যন্ত্রকারী, নতুন করে কোনো জালিমকে আমরা ক্ষমতার মসনদে দেখতে চাই না। আমরা এমন একজন ব্যক্তিকে দেখতে চাই যার মাধ্যম দিয়ে দেশ এবং জাতির মানুষেরা কল্যাণ পাবে, দেশ উন্নত হবে, এই দেশের সাধারণ নিরীহ মানুষ থেকে শুরু করে সমস্ত প্রকারের ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষ শান্তিময় জীবন যাপন করবে, এমন একজন সরকার আমরা চাই। কোনো জালেম স্বৈরাচারীকে আমরা চাই না। উপদেষ্টা, প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে আমাদের আকুল আবেদন, আপনি অতি দ্রুত এই বশির আর এই ফারুকীকে দ্রুত আপনার উপদেষ্টার পদ থেকে তাদেরকে বহিষ্কার করুন, দ্রুত বহিষ্কার করুন। বহিষ্কার যদি না করেন তাহলে ছাত্র সমাজ যেভাবে আন্দোলন আবার শুরু করেছে, গোটা বাংলার তৌহিদি জনতা যখন জেগে উঠবে তখন কিন্তু এই অন্তর্বর্তী সরকারের যে উপদেষ্টা আছে, এই উপদেষ্টার কিন্তু আবার নতুন করে সংস্কার হবে। আমরা চাই না কোনো বিশৃঙ্খলা, আমরা চাই না কোনো নৈরাজ্য হোক, আমরা চাই শান্তি। আর শান্তি আনার জন্য এমন কোনো উপদেষ্টা আপনি আপনার সদস্য করেন না যাকে নিয়ে বাংলাদেশের মানুষ টল করবে, আলোচনা করবে, যাকে নিয়ে বাংলার জমিনের অসংখ্য মানুষ বিভিন্ন রকমের বিভ্রান্তি ছড়াবে। এমন একজন মানুষকে আমরা উপদেষ্টা চাই না। আমরা এমন একটা মানুষকে চাবো, এমন একটি মানুষকে পাবো যেই মানুষের শুধু সুনাম হবে, কুনাম হবে না, যে দেশ এবং জাতির কল্যাণের জন্য কাজ করবে। এবং আমরা মুসলিম, সংখ্যায় গরিষ্ঠ মুসলিম, আমাদের চাওয়া তো থাকতেই পারে, আমরা তো চাইব, আপনারা আছেন উপরে, আমাদের চাওয়াটা বিবেচনায় নেবেন। বিবেচনায় নিয়ে যদি সম্ভব হয়, আপনাদের কাছে আমরা বলবো না, হিসাব নিকাশ করে বিবেচনা করে যদি আপনাদের কাছে আমাদের এই দাবিটা যদি যুক্তি সমর্থিত হয়, আপনি আমাদের যুক্তিটা, আমাদের দাবিটা পূরণ করবেন, এটা আমরা আশাবাদী। কিন্তু আপনি এমন কাজ করবেন না যে কাজের জন্য আপনি সমালোচিত হন। যে কাজের জন্য আপনি সমালোচিত হন আপনি সেই কাজ করুন যে কাজের জন্য আমরা উৎসাহ উদ্দীপনা পাব, যে কাজের জন্য আমরা আপনাকে স্যালুট দেব। প্রধান উপদেষ্টার কাছে আমাদের একটা কথা বারবার মনে হয়, প্রধান উপদেষ্টা মহোদয়, আপনি বলেছিলেন যে আমাদের এই অন্তর্বর্তী সরকারের যদি চালাতে গিয়ে আমাদের কোনো ত্রুটি হয় আপনারা পরামর্শ দিবেন, আপনাদের পরামর্শ মোতাবেক আমরা চলবো। আমাদের যদি কোনো ভুল হয় আপনারা ভুল ধরিয়ে দিবেন, সেটা সংশোধন করে দেব। আমরা খুশি হয়েছি কথাটা শুনে, খুশি হয়েছি, তবে আমরা আরো খুশি হব এই গোলাম সারোয়ার ফারুকীকে দ্রুত আপনি সরায় দেন, বশিরকে সরায় দেন। বশিরকে এবং গোলাম সারোয়ারকে কে আনলো? এই উপদেষ্টার সদস্য আনলো কে? আসিফ নজরুল স্যার। যদি তিনি এমনটি কাজ করে থাকেন, আমরা স্যারকে বলবো আপনি ছাত্রদের সঙ্গে বিপ্লব করেছেন, আপনি একজন বিপ্লবী, আপনাকে আমরা স্যালুট জানাই, কিন্তু এমন কোনো কাজ করবেন না যে কাজের জন্য আপনার প্রতি যে সম্মান, এই সম্মান কমতি হয়, এমন কাজ আপনি করবেন না। এটা আমাদের আকুল আবেদন। প্রিয় উপস্থিতি, প্রিয় ভাইজান, একটি কথা আমরা স্মরণ করে দেই, বাংলার জমিন সকল মানুষের এখানে আবাসস্থল, সমস্ত মানুষ এখানে স্বাধীন, এখানে কেউ পরাধীন নয়। আমরা দীর্ঘ লং টাইম আমরা বাক স্বাধীনতা পাইনি, কর্ম স্বাধীনতা পাইনি, চিন্তা স্বাধীনতা পাইনি, আমাদের উপর লোমহর্ষক নির্যাতন করা হয়েছে। আমরা এখন স্বাধীনভাবে স্বাধীনতার সাথে বসবাস করব, এটাই হলো আমাদের চাওয়া, এটাই হলো আমাদের পাওয়া।